জিতুর সঙ্গে ডিভোর্সের ৭ মাস শেষ, এবার লাল শাড়ি পরে নতুন সংসারের ইঙ্গিত দিলেন Nabanita Das. তবে কি জিতুর সাথেই সংসার পাচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপাতত সোশ্যাল মিডিয়ায় কতগুলো ছবি ভাইরাল হয়েছে অভিনেত্রী Nabanita দাসের, যাতে লাল পাড়ের সাদা শাড়ি পরে সেজেগুজে সাজ খেতে দেখা যাচ্ছে নবনীতাকে। অভিনেত্রী কি তাহলে অন্তঃসত্ত্বা, সন্তান সম্ভবা? কবে আসবে সন্তান? আসলে অনলাইনে ঘোরাফেরা করছে সাত খাওয়ার ছবিগুলো, তা হলো সিরিয়ালের একটি দৃশ্য। আপাতত কালার্স বাংলার বিয়ের ফুলেতে কাজ করছেন তিনি, যেখানে তার বিপরীতে রয়েছে রাজা গোস্বামী। খুব সম্ভবত বড় টুইস্ট আনতে চলেছে এই ধারাবাহিকের পরিচালক। তবে সম্প্রতি শোনা যাচ্ছে আবারও নাকি জিতুর সাথে সংসার করতে ইচ্ছা প্রকাশ করেছে Nabanita Das. Nabanita Das নাকি জিতু কমলের কাছে ক্ষমা চেয়েছে, বলেছে আমার অনেক ভুল হয়ে গেছে, আমি তোমাকে ছাড়া একেবারে অসহায়, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। জিতু কমলও নাকি নবনীতার প্রতি দুর্বল, হয়তোবা কোনো মিরাক্কেল ঘটতে চলেছে খুব শীঘ্রই। তো বন্ধুরা, এই দম্পতি যদি আবারও এক হয় কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।